হ্যালো বন্ধুরা, দেখো এগুলো কি বলো তো? এগুলো আজকে কাটবো, ভাজা হবে। আজকে ভাজা খাবো। বরবটি ভাজা খেতে আলু দিয়ে খুবই ভালো লাগে। আমার তো ভালোই লাগে বরবটি ভাজা, তো জানি না তোমাদের কেমন লাগে, তো কমেন্ট করে জানাবে বরবটি ভাজা খেতে তোমাদের কেমন লাগে। প্রতিদিন ভালো লাগে না যেন, কি খাওয়া হবে, কি হবে না হবে, কে কি খাবে, এইসব নিয়ে সকাল হলে যেন ভালো লাগে না, মাথা কাজ করে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, তোমরা আমাদের পাশে থেকো। তো চলো টাটা।